নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিয়ে শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami প্রত্যেক দিনের মতো আজকেও এসেছি হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। আমি জানি আমার ভিডিও দেখে অনেকেই উপকৃত হয়েছেন, কারণ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, ফোন করে, হোয়াটসঅ্যাপে মেসেজ করে সকলেই জানিয়েছেন যে সত্যি সত্যি আপনার ভিডিওগুলো খুব কাজের, আমরা দেখেছি, ওষুধ অনেকে অল্প স্বল্প কিনেছেন আর সেটা খেয়ে কিন্তু বিরাট উপকৃত হয়েছে। আসলে হোমিওপ্যাথি হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা অ্যালোপ্যাথির মতো এত এত মানে কি বলবো দুর্বিষহ নয়, অর্থাৎ কিনা একেবারেই যে মানে সাংঘাতিক রকমের অ্যানাটমি জানতে হবে, হ্যাঁ অ্যানাটমি অপারেশন জানতে হবে এবং তারপরেই একেবারে হোমিওপ্যাথি ঔষধ নিয়ে নাড়াচাড়া করা বা জানা শেখা সেরকম নয়। হোমিওপ্যাথি সাহিত্যের মতো একটা ব্যাপার। হোমিওপ্যাথি ওষুধগুলো এমনভাবেই তৈরি, যেহেতু এটা লক্ষণভিত্তিক চিকিৎসা, সুতরাং লক্ষণটা যদি পারফেক্ট হয় তাহলে অনেকেই এই লক্ষণটা মিলিয়ে সাধারণ ওষুধ থেকে একটু ফল পেতে পারেন। তবে আজকাল হোমিওপ্যাথি অনেক অনেক বেশি জটিল হয়ে গেছে, কারণ এমন কিছু মেডিসিন, নতুন নতুন মেডিসিন তৈরি করা হচ্ছে যেগুলো সাধারণের পক্ষে হাত দেওয়া কিছুটা অসম্ভব, কেন কি খুব খুব হার্মফুল কেমিক্যালস দিয়েও হোমিও মেডিসিন তৈরি হয়, যেগুলো সকলের পক্ষে নাড়াচাড়া করা উচিত নয়। আর সেটার জন্য আজকাল একটু আইন কানুন প্রয়োগ করা হয়েছে যাতে করে সকলেই এটা ঠিক নাড়াচাড়া না করাটাই ভালো। আর সেটার জন্য অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া দরকার এবং আমাদের আন্ডারে থাকা দরকার, যাতে করে আপনি অন্তত সঠিক ডায়াগনোসিস করে আপনার সঠিক ঔষধটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হয় সেটা বুঝিয়ে দেওয়া। তা না হলে অনেক সময় একটু সমস্যা হতে পারে। তাহলেও আমি বলি যে কিছু কিছু মেডিসিন আছে, একদম হালকা কিছু অল্প স্বল্প মেডিসিন আছে, সবগুলো নয়, যেগুলো আপনারা একটু নাড়াচাড়া করতে পারেন। যেগুলো করতে পারবেন সেগুলো আমি বলে দিচ্ছি, আর যেগুলো করতে পারবেন না সেগুলো আমি মানা করছি, এটা জেনে রাখবেন। কিছু ওষুধ আছে একদমই টাচ করবেন না। আর দ্বিতীয় আমি বলেছি যে low potency medicine, mother tincture, এগুলো হালকা একটু ট্রাই করতে পারেন, কিন্তু সেটাও বুঝে বুঝে। আর হাই পটেন্সি একদমই ট্রাই ট্রাই করবেন না, মোটেই না। সেটা অভিজ্ঞ ডাক্তার ছাড়া কখনোই দেওয়া উচিত নয় এবং সেটা আপনার জন্য ক্ষতি করা হতে পারে। সুতরাং ওই সমস্ত জিনিস একটু বুঝে আপনারা আমাদের ভিডিওগুলো ইউটিলাইজ করবেন, অর্থাৎ কিনা ভুল বুঝে ভিডিও নাড়াচাড়া করবেন না। ভিডিও দেখে কিছু শিখলাম আর তখনই আপনি এটা কিনে ফেললেন, কিনে খেয়ে ফেললেন, না, এটা নয়। একটু বুঝতে হবে, আমার সঙ্গে কনসাল্ট করাও দরকার, অথবা অভিজ্ঞ ডাক্তারের সঙ্গে আলোচনা করতে পারেন যে এই ওষুধটা কি খাওয়া যায়, তো উনি যদি পরামর্শ দিন তাহলে খেতে পারেন। ঠিক আছে, আসুন, আমি প্রত্যেক দিনই চেষ্টা করছি নতুন নতুন রোগ সম্পর্কে আলোচনা করতে, নতুন ভিডিও দিতে, কিন্তু রোগ কিন্তু আর বাড়ছে না, একই রোগ, অর্থাৎ রোগ যা আছে, হ্যাঁ, সবগুলো রোগ সম্পর্কে আমি আলোচনা করেছি, এখন সেগুলোকে রিপিট করা হচ্ছে। আজকে যে ভিডিওটা আমি দেব সেটার আরও ভিডিও দেওয়া হয়েছে, আরও ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু আজকে যে ওষুধটা আমি বলবো সেটা সম্পর্কে আলোচনা করা হয়নি। ওষুধ কিন্তু নতুন, সুতরাং আজকের ওষুধটা অনেকে কিনে দারুণ উপকার উপকার পাবেন, ভীষণ উপকার পাবেন। আমি বলবো যে এমন হতে পারে যে কিছু কিছু লোক নতুন জীবন পেয়ে যাবেন ভিডিওটা দেখে যদি ওষুধ খান। সুতরাং আজকের ভিডিওটা খুব মূল্যবান, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবেন, পোস্ট করবেন না মোটেই, ভেঙে ভেঙে দেখবেন না, একবারের জায়গায় দুবার দেখুন, লাভ ছাড়া ক্ষতি হবে না, বুঝতে পারছেন তো? আসুন এবারে আসছি মুখ্য আজকের আলোচনার বিষয়টা কি সেটা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিচ্ছি। প্রথম কথা হচ্ছে শারীরিক দুর্বলতা। শারীরিক দুর্বলতা কত রকমের আছে তা বলে বোঝাতে পারবো না, আমার পেশেন্টরা আমাকে বলেন, তো অনেকেই বিভিন্ন দুর্বলতা বলেন। একটা আছে যৌন দুর্বলতা, জানেন তো, অর্থাৎ শরীর কিন্তু ওনার সব ঠিক আছে, কিন্তু ওইটার দুর্বলতা, অর্থাৎ যৌন সুখ করতে পারছেন না, যৌন দুর্বলতা এটা আছে, এটাও হচ্ছে এক ধরনের দুর্বলতা। আরেকজন বলছেন আমি হাঁটতে পারছি না, আমার হাঁটুতে জোর নেই, বুঝতে পারছেন তো, হাঁটতেই পারছেন না। বলছেন আমার হাঁটুটা আমি আমাকে চলাফেরার একটা ব্যবস্থা করে দেন, আমার তো পায়ে জোর নেই, আমি একটুখানি হাঁটলে পরে হাঁপিয়ে ওঠে, তাহলে এটাও দুর্বলতা। আবার অনেকে বলছেন আমি যখন হাঁটি আমার মাথা ঘুরে, আমার স্নায়বিক দুর্বলতা এত বেশি মনে হয় আমি মাথা ঘুরে পড়ে যাব। অর্থাৎ শরীর ঠিক আছে, পা ঠিক আছে, হাত ঠিক আছে, হ্যাঁ, ভারী ওজন নিয়ে যেতে পারছেন, কিন্তু মাথা মাথাটা সাপোর্ট করছে না, মাথাটা দেখা যাচ্ছে মাথা ঘুরছে, মাথা টলমল করছে। তাহলে এই যে দুর্বলতা, এই দুর্বলতাটা অনেক রকম, অনেক রকম, অর্থাৎ শরীরের যতগুলো অর্গান রয়েছে সবগুলোরই রয়েছে আলাদা আলাদা দুর্বলতা। পেটের দুর্বলতা একটা, হাঁটুর দুর্বলতা একটা, কোমরের দুর্বলতা একটা, ঘাড়ের দুর্বলতা একটা, হ্যাঁ, তো দুর্বলতা শরীরের বিভিন্ন অঙ্গের থাকে, স্নায়বিক দুর্বলতা একটা, নার্ভের দুর্বলতা একটা, সবকিছু আলাদা আলাদা। আজকে কিন্তু আমি আপনাদের এমন একটা ওষুধ নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে ওষুধটা কিন্তু অলরাউন্ডার বলতে পারেন। অর্থাৎ কিনা এই ওষুধটা দেখা গেছে যারা খেয়েছেন বা আমি যাদের দিয়েছি তারা বলছেন স্যার এই ওষুধটা কিন্তু এতদিন যা খেয়েছি তার চেয়ে মনে হচ্ছে এটা একটা আলাদা ওষুধ, অর্থাৎ এটা খাওয়ার পরে সত্যি সত্যি এনার্জি পাচ্ছে। আমার অনেক সমস্যা ছিল, সবগুলো থেকে আমি যেন মনে হচ্ছে আমার এটা দারুণ ফলদায়ক একটা ওষুধ হয়েছে এবং এটা আমি আরও খাবো স্যার, অনেকেই বলছেন। তাহলে আজকের আলোচনা হচ্ছে দুর্বলতা, শারীরিক দুর্বলতা, একটা একটু করে সব বলছি। প্রথমে হচ্ছে স্নায়বিক দুর্বলতা, নার্ভের দুর্বলতা। যেটা নার্ভের দুর্বলতা যেটা, সেটাতে ওই যে কথা বলছিলাম যে হাঁটতে গিয়ে পা অবশ অবশ লাগা, হাঁটুতে জোর না পাওয়া, হুম, কোমরে জোর না পাওয়া, বা শরীর হাত কাঁপে, আঙ্গুল কাঁপে, জল ধরতে গিয়ে হাত হাতের গ্লাস পর্যন্ত, জলের গ্লাসটা পর্যন্ত কাঁপতে শুরু করে, মানে এগুলো ভীষণ নার্ভের উইকনেস যেটাকে বলা হয়। আর মাথার দুর্বলতা তো আছেই, অনেকে কথা বলার সময় মাথাটা এভাবে এভাবে নাড়েন, এটাও দেখেছেন নিশ্চয়ই। এছাড়া স্নায়বিক দুর্বলতা আছেই, অর্থাৎ স্নায়ু ভীষণ অবশ, অর্থাৎ এনার্জি বলতে কিছু নেই, কাজকর্ম করতে পারছি না, মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি, মনে হচ্ছে চলাফেরা যাবে না, আজকে বেরোতে পারবো না, শরীরটা ভালো না, কাজে যেতে পারছি না, অফিস করতে পারছি না, টিচার হলে লেকচার দিতে পারছি না, এই সমস্ত কিছু কিন্তু স্নায়বিক দুর্বলতা পর্যায়ে পড়ে, বুঝতে পারছেন? আচ্ছা, অনেকে বলেন যে আমার সেক্সের দুর্বলতা, ওইটা বাদ দিন। আজকের ওষুধটা সেক্সের দুর্বলতার জন্য নয় মোটেই, এটাকে আমি বাদ দিয়ে দিলাম। বাকি যা দুর্বলতা রয়েছে শারীরিক, অর্থাৎ কিনা স্টেমিনা, এনার্জি যেটাকে বলা হয়, এনার্জি বুস্ট, অর্থাৎ কিনা শরীরটা একদম সতেজ থাকবে, কথাবার্তা স্পষ্ট হবে, স্পষ্ট কথাবার্তা বলবে, স্নায়বিক দুর্বলতা একটু থাকবে না, হাঁটা চলার মধ্যে একটা গতি থাকবে, স্পিড থাকবে, এগুলো হচ্ছে শারীরিক এনার্জির লক্ষণ, বুঝতে পারছেন তো? সেই লোকটাকে দেখলেই বোঝা যায় যে তার মধ্যে এনার্জি, ফুল এনার্জি আছে, একে দিয়ে কাজ হবে, পরিশ্রম করতে পারবে, যে কোনো ভারী কাজ করতে পারবে, যে কোনো কিছু করতে পারবে। আর যখনই দেখবেন তার বিপরীত, অর্থাৎ বাড়িতেই যেমন মায়েরা আছেন, রান্নাঘরে গিয়ে রান্না করতে পারছেন না, উঠলে বসতে পারছেন না, বসলে উঠতে পারছেন না, উঠে বসলে মাথা ঘুরছে, একটু পরে পরে বিছানায় গিয়ে শুয়ে পড়ছেন আর বলছে আমি পারছি না, আমি আজকে রান্না করতে পারলাম, তুই রান্না কর, আমার অবস্থা খুব খারাপ। এই যে ব্যাপারগুলো, এটা হচ্ছে শারীরিক দুর্বলতার একটা বড় লক্ষণ, বুঝতে পারছেন তো? এই সমস্ত রুগীদের জন্যেই আজকে কিন্তু আমি একটা ঔষধ আমি আপনাদের বলবো। আপনারা যাই খান, টনিক খান, এটা খান, এটা কিন্তু আপনারা খেতে পারবেন এবং খাওয়ার পরে দেখবেন সত্যি সত্যি মনে হচ্ছে যেন সমস্ত শরীরে একটা আলাদা এনার্জি, শক্তি এসে গেছে। এবং কথা বলার সময় আপনি বুঝতে পারবেন যে আপনার ভয়েসটা অনেক জোরালো শোনা যাচ্ছে, ভয়েসটা অনেক সুন্দর শোনা যাচ্ছে। আগে যেভাবে কথা বলতেন এখন সেভাবে ওই এইটা খাওয়ার পরে সত্যি সত্যি আপনাদের পরিবর্তন এসে গেছে। ঠিক আছে, এটা খুবই দরকার। এটা আসলে কোনো রোগের ঔষধ নয়, কিন্তু এটা প্রত্যেকটা মানুষের দরকার। কত টনিক কিনবেন, টনিক খেতে খেতে অনেকে বাড়িতে একবার টনিকের ফাইলের লাইন লাগিয়ে দিয়েছেন, আমি দেখেছি। তো টনিক তো আর ডেইলি খাওয়া উচিতও নয়, কারণ শরীরে একটা শরীরে একটা স্বাভাবিক এনার্জি থাকে যেটা দিয়ে সে শরীরকে রক্ষা করে, আর তার অভাব হয়ে গেলেই তো মুশকিল। আর আমাদের খাদ্য থেকে সমস্ত এনার্জি পেয়ে যাওয়ার কথা, কিন্তু এমন অবস্থা হয় কখনো কখনো বার্ধক্যে বা মনে করেন লিভার উইক হয়ে গেছে, এটা হয়ে গেছে, তখন আর শরীর সেই প্রোটিন রিসিভ করতে পারে না, আর তখনই কিন্তু শারীরিক দুর্বলতা সৃষ্টি হয়। তখন কৃত্রিমভাবে কিছু কিছু ঔষধ দিয়ে সেই অভাবটা পূরণ করতে হয়, যেমন calcium, iron, vitamin B complex, C, এই সমস্ত কিছু অ্যালোপ্যাথিতে আলাদা আলাদা ফাইল রয়েছে, সেগুলো অনেকে কিনে খান, ডাক্তারবাবুরা বুঝে সুঝে দেন।
বুঝতে পারছেন? সেজন্য বলছি আজকে যে ওষুধটা সেটা অলরাউন্ডার, শরীরে এনার্জি তৈরির জন্য এটার মাদার টিনচার অবশ্যই খেতে পারেন এবং অবশ্যই ট্রাই করা উচিত। হুম, ট্রাই করে দেখুন না, যদি দেখেন যে সত্যি সত্যি দারুণ লাগছে, শরীরটা ভালো লাগছে এবং খাওয়ার পরে মনে হচ্ছে সত্যি একটা পরিবর্তন বোঝা যাচ্ছে, তাহলে খাবেন, খেতে পারবেন, এক মাস খেতে পারবেন, ঠিক আছে। এরপরে বন্ধ রাখবেন, আবার কিছুদিন অফ রাখবেন, আবার খাবেন, এরকম করে বছর কাটাবেন, ঠিক আছে। আসুন দেরি না করে আজকে ওষুধ সম্পর্কে বলি। তার আগে আরেকবার রিপিট করছি, আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, লাভ হবে। কেন কি প্রত্যেকটা বিষয় নিয়ে আমি সুন্দরভাবে আপনাদের বুঝিয়েছি, প্রত্যেকটা ওষুধ সম্পর্কে বলা হয়েছে, রোগের বিবরণ বলা হয়েছে। আপনার ফ্যামিলিতেও যদি কেউ অসুস্থ থাকে দেখবেন আমার চ্যানেলে যে ভিডিওগুলো আছে একটা না একটা খুঁজে পেয়ে যাবেন, আর সেটা একটা কি বলবো একটা বইয়ের মতো হয়ে যাবে। সেটা দেখে দেখবেন হালকা পাতলা ঔষধ বলা হয়েছে। আজকেও আমি প্রচুর ফোন পেয়েছি যারা বলছেন স্যার ওটা দেখে আমি ওষুধ কিনেছিলাম, বেশ ভালো লাগছে, খেয়েছিলাম, সুস্থ হয়ে গেছে। তাহলে দেখুন তো এটা কত কাজের, বুঝতেই পারছেন তো। এটা তো দরকার, শরীর যখন শরীরকে তো সুস্থ রাখতে হবে। আর আপনি যদি বাড়ির কর্তা হন, যাই হন, একজন ফ্যামিলি মেম্বার হন, বাকিদেরও সুস্থ রাখা উচিত। হ্যাঁ, ফেল ফেল করে চেয়ে দেখতে হবে না অসহায় দৃষ্টিতে। আপনার জানা থাকলে চট করে ওষুধ খাইয়ে ওকেও সুস্থ করেন, তাহলে এটা আপনার ক্রেডিট হবে, বীরত্ব হবে, বুঝতে পারছেন তো? ঠিক আছে, আজকে আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে আজকে এনার্জি, সব ধরনের এনার্জি, শারীরিক দুর্বলতা, স্নায়বিক দুর্বলতা, হ্যাঁ একদম হাত পায়ের দুর্বলতা, বাতের দুর্বলতা, সমস্ত কিছু থেকে একটা ঔষধই আপনাকে সুন্দরভাবে রক্ষা করবে। সেই ঔষধটার নাম হচ্ছে asaram europium. Asaram europium খুব নাম করা ঔষধ, কিন্তু এটা এটা এমন নয় যে নতুন ঔষধ, এটা অনেক মানে বছর থেকে এটা চলছে এবং সারা বিশ্বে এটার জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, দিন দিন বাড়ছে। ইন্ডিয়াতেও এটা নিয়ে কাড়াকাড়ি, মানে এই ওষুধটা অরিজিনাল হলে তার কথা নেই, এটার ভ্যালু যে কি। তাই ভালো কোম্পানি থেকে ভালো দোকান থেকে এগুলো কেনা উচিত। সো asaram europium আপনি খেতে পারেন, আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা মেশাবেন এবং দিনে দুবার করে খেতে পারবেন। খালি পেটেও খেতে পারবেন, ভরা পেটেও খেতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই ওষুধগুলো খাওয়ার পরে বেশি নয়, সাত দিন খাওয়ার পরে বুঝতে পারবেন শরীরে একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সেই পরিবর্তনটা কি সেটা আপনি নিজে খেয়ে বুঝবেন। সেফ মেডিসিন, এত টেনশনে কিছু নেই, এত মানে সকলেই খেতে পারবেন, যারা দুর্বলতায় ভুগছেন খেতে পারবেন, ঠিক আছে। আমি বলবো আপনারা একবার ট্রাই করতে পারেন, ঠিক আছে। আসুন, আর যাদের আরও কিছু ক্রিটিক্যাল ব্যাপার আছে তারা অবশ্যই আমার সঙ্গে কনসাল্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে আলাপ আলোচনা করবেন, মেসেজ পাঠাবেন, ডিটেইলস আরও চিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে, ঠিক আছে।
আবারও বলছি, আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, অবশ্যই দেবেন, ঠিক আছে? আর কি করবেন, আত্মীয় বন্ধু পরিজনদের শেয়ার করবেন, যদি ফেসবুকে ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকে, অথবা এমনি এমনি পাঠিয়ে দিন, ভিডিওটা দেখান, তারাও দুর্বলতা কাটিয়ে সতেজ হোক। তাহলে দেখবেন সমাজটা সুন্দর, সকলকে সবাইকে নিয়ে সবাই খুশিতে আনন্দে মেতে উঠবেন, ঠিক আছে? আগামীকাল আরেকটা মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।